আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, একেবারে নতুন একটা লোকেশনে। আজকে দেখাবো আপনাদেরকে কম বাজেটের মধ্যে রাস্তা অ্যাটাচ ভালো পজিশনে জায়গা। যারা জমি নিতে চান তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। দোকানপাট, বাড়িঘর সবকিছু করতে পারবেন, আশেপাশে মেল ফ্যাক্টরি, কারখানা, তারপর আপনার সবকিছুই আছে। আপনারা দেখতেছেন আশেপাশে যে রাস্তাঘাট অনেক সুন্দর, পাশেই বাড়িঘর আছে, সবকিছুই আছে। আজকে দেখাবো আপনাদেরকে বারো শতাংশ জমি। যারা নেবেন চাইলে দুইজনে ভাগ করে নিতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের আশেপাশে অনেকগুলো বাড়িঘর, জায়গা জমি, বাড়ি, ফ্ল্যাট, প্লট ইত্যাদি রয়েছে। যারা অনেকেই আছেন কম দামের মধ্যে জায়গা জমি, বাড়িঘর, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চান, তারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো আমরা যে জায়গাটি দেখানোর জন্য আসছি সেই জায়গাটি আগে আপনাদেরকে দেখাই, বিস্তারিত অবশ্যই জেনে নেবেন আজকের এই ভিডিও জুড়ে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজে ফলো, পেজ নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, এই যে রাস্তাটা, এই রাস্তাটা কয় ফিট আছে আনুমানিক? ষোলো ফিট। বর্তমানে বর্তমানে ষোলো ফিট আছে, ষোলো ফিটের রাস্তা আছে। এই যে দেখতেছেন আপনারা, এই হচ্ছে বাড়িঘর, এখানে আরো বাড়িঘর আছে। এই যে দেখতেছেন আপনারা এভরিথিং সবকিছু। এই যে এটা হচ্ছে সায়রা গার্ডেন, এক নামে সবাই চিনে, মদনপুর নেমে সায়রা গার্ডেন, মানে মদনপুর থেকে এখানে আসতে অল্প একটু সময় লাগে। এবং এশিয়ান হাইওয়ে যেটা মদনপুর থেকে তিনশো ফিটের যে রাস্তা, ওইটা থেকে এই জায়গাতে আসতে সর্বোচ্চ আপনার পায়ে হেঁটে আসলে দুই মিনিট সময় লাগবে। তো যারা এরকম ভালো পজিশনের জায়গা খুঁজতেছেন তারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে জায়গাটা আমি আপনাদেরকে এখান থেকেই দেখাই। এই লাম্বাতে এখানে রাস্তার পাশে অনেক, প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আশি ফিট এভাবে আছে, আর এইভাবে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ ফিট আছে। তো আপনারা চাইলে এই জায়গাটি দেখতে পারেন। এই যে সুন্দর জায়গা, একেবারে গার্ডেন অ্যাটাচড। এই যে এটা হচ্ছে সায়রা গার্ডেন, যেটা হচ্ছে আপনার মদনপুর সায়রা গার্ডেন, এক নামে সবাই চিনে। এই হচ্ছে জায়গাটা, জায়গাটা খুবই সুন্দর। দুইজনে ভাগ করে নিলেও স্কোয়ার হবে, একেবারে সুন্দর। ট্রাক আসবে, আপনি এখানে এক টাকারও কেয়ারি খরচ লাগবে না, আপনি নিয়ে আসবেন, শুধু যে কোনো কাজ করতে পারবেন। এখানে বড় বিল্ডিং করলেও ভাড়া হয়ে যাবে সাথে সাথে। এখানে রুম করলে রুম খালি থাকে না, ভাড়া হয়ে যায়। এই জায়গাটা আপনাদেরকে আমি একটু যদি দেখাই ঘুরিয়ে, এই হচ্ছে জায়গাটা একেবারে বরাট করা, মানে মাটিও ফালানোর দরকার নাই আপনার, কোনো কাজ নাই, আসবেন শুধু বাড়ি করবেন। একেবারে বরাট করা, বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি করা। তো যারা কমের মধ্যে জমি নিতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এরকম পজিশনে আসলে সচরাচর জায়গা পাওয়া যায় না। যে পিছনে সারা গার্ডেন, বিশাল বড় এক গার্ডেন, যে রাস্তা, এখানে আবার মেন রোড। এই হচ্ছে জায়গাটার অবস্থা। এই জায়গাটা আছে আপনার বারো শতাংশ, চাইলে আপনি ছয় শতাংশ করে ভেঙে নিতে পারবেন, আবার চাইলে পুরোটাও নিতে পারবেন। আবার যদি অনেকে আছেন যে তিনজনে মিলে নিতে চান তাও নিতে পারবেন। একেবারে সুন্দর হবে, মানে আপনি যেভাবে চান সেভাবে আপনি ভাগ করে নিতে পারবেন। যেহেতু রাস্তার পাশে মুখটা বড়, তো আপনারা কেউ যদি নিতে চান আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে আপনি অটোতে আসতে তো দর্শক, এখানে আপনি এই এখানে পায়ে হেঁটে গেলে আপনার কলেজে যেতে, মানে নাজিমুদ্দিন ডিগ্রি কলেজ, আপনি এখানে যেতে সর্বোচ্চ আপনার সময় লাগবে দুই মিনিট, সর্বোচ্চ সময় লাগবে আপনার দুই মিনিট। মেইন রোডের ওই পারে হচ্ছে আপনার কলেজটা, এই পারে হচ্ছে আপনার জায়গাটা। তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে প্রতিনিয়ত কম দামে জায়গা জমির খোঁজ খবর দিব। আপনারা যারা আছেন তারা আমাদের পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে থাকবেন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই জায়গাটির দাম আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিব। এই যে হচ্ছে জায়গাটা, এপাশ এখানে আপনারা দেখতেছেন সুন্দরই, এ হচ্ছে আরেক পাশ। তো দর্শক, এটা দেখতেছেন আপনার এখানে বারো শতাংশ জমি, তার মানে হচ্ছে আট কাঠা জায়গা আছে। আট কাঠা জায়গা, প্রতি কাঠা জমির মূল্য ষোলো লক্ষ টাকা। কিছুটা আলাপ আলোচনা করতে পারবেন। যারা নিবেন এসে দেখে যাবেন। এখান থেকে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী কিংবা চাঁদপুর, শরীয়তপুরের লোক যারা আছেন তারা এই জায়গাটি খুব সুন্দর করে নিয়ে বাড়িঘর করে থাকতে পারবেন। খুবই সুন্দর পরিবেশ। যেহেতু আপনারা ওই লাইনের মানুষ, এখান থেকে আসতে আপনার সর্বোচ্চ সময় লাগবে পাঁচ মিনিট মদনপুর থেকে। তো এই জায়গাটা নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।